আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম দ্বিতীয় পর্বে। গত পর্বে আমি আলোচনা করেছিলাম আপনি কি করে বুঝবেন আপনার সন্তান অথবা পরিবারের কোনো সদস্য অথবা আপনার যে কোনো প্রিয়জন মাদকাসক্ত হয়ে পড়ছে কিনা, এবং এই বিষয়ে আমি কিছু শারীরিক উপসর্গ আর কিছু আচরণগত উপসর্গ আলোচনা করেছিলাম। আজ আমি এই পর্বে এই সংক্রান্ত বিষয়ে কিছু গুরুত্বপূর্ণ কথা খুব সংক্ষেপে আলোচনা করব। গত পর্বে যেগুলো বলেছিলাম সেগুলো তো আছেই, সেগুলোর পাশাপাশি এখন যেগুলো বলবো সেই লক্ষণগুলিও যদি পান তাহলে বিষয়টা গুরুত্বের সাথে নিতে হবে এবং ভাববেন যে বিষয়টা অ্যালার্মিং, এবং সেগুলোও যদি দেখেন তাহলে আপনারা ইমিডিয়েটলি মেন্টাল health প্রফেশনালের সাহায্য নেবেন। এর আগের পর্বে বলেছিলাম আপনি খেয়াল করে দেখবেন যে আপনার সন্তান দরজা লাগিয়ে রাখবে, সে একা একা থাকতে পছন্দ করবে, তার রুমে সে অন্য কাউকে অ্যালাউ করতে চাবে না, আর অ্যালাউ করলেও খুব বিরক্ত বোধ করবে। আপনি যখন তার রুমে ঢুকবেন আপনি খেয়াল করে দেখবেন যে তার রুমে অন্যরকম কোনো গন্ধ পাচ্ছেন কিনা। তারা আবার প্রচণ্ড পরিমাণে কানিং থাকে, অর্থাৎ খুব ধূর্ত থাকে। তারা অনেক সময় করে কি যে কাউকে যদি রুমে অ্যালাউ করেও তখন তারা এয়ার ফ্রেশনার দিয়ে স্প্রে করে তখন তারা সেই পার্টিকুলার গন্ধটাকে হাইড করে ফেলে। আপনি তার রুম সার্চ করলে দেখবেন কোনো সন্দেহজনক কিছু জিনিস পাচ্ছেন, যেমন কোনো নিডল বা সিরিঞ্জ, কোনো বোতল, কোনো রোলিং পেপারস অথবা স্ট্র বা পাইপ জাতীয় কিছু অথবা ঔষধের পাতা ইত্যাদি। অর্থাৎ সে যা যা ইউজ করছে তার মাদক গ্রহণের জন্য তার কোনো অংশ বা অবশিষ্টাংশ আপনি তার রুমে সার্চ করলে পেতে পারেন। তাকে দেখতে ড্রাউজি লাগতে পারে, তাকে দেখতে ডিজি লাগতে পারে, এমনকি খেয়াল করে দেখবেন যে তার গেইটে কোনো প্রবলেম হচ্ছে কিনা, অর্থাৎ তার হাঁটার ধরনে কোনো পরিবর্তন এসেছে কিনা। কোনো অসুখ ছাড়াই তাকে সিক বলে মনে হতে পারে, আবার তাকে অস্থির বলেও মনে হতে পারে। স্পেসিফিকলি যখন তার ক্রেভিংটা হয় তাকে প্রচণ্ড রকমের অস্থির দেখায়, অর্থাৎ তখন তার ড্রাগ সিকিং বিহেভিয়ারটা প্রকাশ পায়। এগুলো ছিল মোটামুটিভাবে কিছু লক্ষণ যা দিয়ে আপনি সহজে বুঝতে পারবেন যে আপনার সন্তান বা প্রিয়জন মাদকাসক্ত হয়ে পড়ছে কিনা। এছাড়াও আরও কিছু লক্ষণ আছে যেগুলো দেখে মেন্টাল health প্রফেশনালসরা ডায়াগনোসিস করে থাকে। তাছাড়া কিছু কিছু পার্টিকুলার সাবস্টেন্সের জন্য পার্টিকুলার লক্ষণ আছে, সেগুলো মেন্টাল health প্রফেশনালরা দেখে ডায়াগনোসিস করতে পারে। এখন খুব সংক্ষেপে বলবো যে এই অবস্থায় আপনার করণীয় কি। আপনাকে খুব বেশি কিছু না, আপনাকে পাঁচটা বিষয় মাথায় রাখতে হবে এবং সেগুলো করতে হবে। ওয়ান, সুপারভাইজ, অর্থাৎ আপনার সন্তানকে সুপারভাইজ করুন, সে কোন ধরনের ফ্রেন্ডদের সাথে মিশছে, তারা কেমন, তারা কোথায় কোথায় যাচ্ছে, তারা কি কি করছে, যতদূর সম্ভব সুপারভাইজ করুন আর এটা রেগুলার বেসিসে করুন। টু, Establish a friendly relationship and give assurance, অর্থাৎ তার সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক স্থাপন করুন, তাকে স্পেস দিন, তার কথা শুনুন, সহানুভূতির সাথে জিজ্ঞাসা করুন যে তার কি কি কষ্ট হচ্ছে, তার কি কি সমস্যা হচ্ছে, কি কিভাবে তার সমস্যাগুলোর সমাধান করা যায় তা খোলামেলা আলোচনা করুন। আর পাশাপাশি আপনি তাকে অ্যাসিওর করুন যে তার সমস্ত সমস্যা সমাধানের জন্য আপনি তার পাশে আছেন। Three, spend quality time. আপনি আপনার সন্তানের সাথে কোয়ালিটি টাইম স্পেন্ড করুন, তার সাথে সম্পর্কের হৃদ্যতা এবং দৃঢ়তা বাড়ান। মনে রাখবেন যে আপনার সম্পর্কে এই হৃদ্যতা বা দৃঢ়তা আপনি যত বাড়াতে পারবেন, আপনার প্রতি সে ইমোশনালি তত বেশি ডিপেন্ডেন্ট হবে এবং সেই যে মাদকের প্রতি তার যে ডিপেন্ডেন্সি, এখান থেকে সরিয়ে আনার জন্য আপনার সাথে যে তার যে ইমোশনাল বন্ডিংটা, সেই বন্ডিংটা অনেক ইম্পর্ট্যান্ট একটা রোল প্লে করবে। Four, share your expectations, অর্থাৎ তাকে তার প্রতি আপনার যে প্রত্যাশা তা জানতে এবং বুঝতে দিন। লাইফের বেটারমেন্টের জন্য কোন কাজগুলো সঠিক আর কোন কাজগুলো ভুল, কোন কাজগুলো তাকে সাকসিড করবে আর কোন কাজগুলো তাকে ডিস্ট্রয় করবে, তার কনসিকোয়েন্স সহ তাকে বোঝান। Five, seek professionals help. আপনাকে এটা বুঝতে হবে যে কোনোভাবেই হোক এটা বন্ধ করতে হবে। আর মনে রাখবেন যে আপনি তার হাতে মাদক তুলে দেননি এবং আপনি তাকে আসক্তও করেননি এবং আপনি এটা একা কন্ট্রোল বা স্টপ করতেও পারবেন না। এটা একটা মানসিক সমস্যা, এর জন্য আপনাকে মেন্টাল health প্রফেশনালের সাহায্য নিতে হবে। পরিশেষে ভুক্তভোগী অভিভাবকদের উদ্দেশ্যে বলবো যে আপনার সন্তানের এই সমস্যাটিকে আপনি তার নৈতিকতার অবক্ষয় অথবা ব্যর্থতা হিসেবে আর ভাগ্যের দোষ হিসেবে আখ্যায়িত করে আর তার জন্য হাপিত্যেশ করে অযথা সময় নষ্ট করবেন না। তাতে সমস্যা কমবে না, বরং বাড়বে। এমনও হতে পারে তার সাথে সাথে পুরো পরিবার ধ্বংসের মুখে পড়ে যেতে পারেন। আর আরেকটা জিনিস মনে রাখবেন যে আপনারা নেশাগ্রস্ত ব্যক্তিটির দিকে না, অ্যাকচুয়ালি তার আচরণগুলোর দিকে ফোকাস করুন, কারণ এটি তার মানসিক সমস্যা, এর চিকিৎসা আছে। আর সুচিকিৎসায় আপনার প্রিয় মুখটি আগের মতো সুস্থ ও সুন্দর জীবন ফিরে পেতে পারে এবং আপনারাও সব দিক থেকে পঙ্গু হওয়া থেকেও বাঁচতে পারেন। আর যারা ইতিমধ্যে আসক্ত হয়ে পড়েছেন অথবা মনে হচ্ছে যে আসক্ত হয়ে পড়ছেন, তাদের উদ্দেশ্যে আমি বলবো যে কেউ যদি আপনাদেরকে যে কোনো মাদক অফার করে অথবা আপনার নিজেরও যদি মনে হয় যে আমি সেই মাদকটি আরেকবার টেস্ট করে দেখি, then say no to them and also to yourself. অর্থাৎ আপনি তাদেরকেও না করুন এবং নিজেকেও না করুন। মনে রাখবেন যে first no is always easy, না হলে পরে এমন একটা সময় আসবে যে আপনি নেশা ছাড়তে চাইছেন কিন্তু নেশা আপনাকে ছাড়ছে না। তাই আবারও বলবো যে first no is always easy. আর পরিশেষে বলবো say no to addiction and yes to healthy life.